মধ্যবিত্তের হেসেলে ফের মূল্যবৃদ্ধির কোপ, এক ধাক্কায় গ্যাস সিলিন্ডারের দাম বাড়ল 50 টাকা। দেখুন এক প্রতিবেদন।
এক ধাক্কায় গ্যাস সিলিন্ডারের দাম বাড়ল 50 টাকা। মঙ্গলবার মধ্যরাত থেকেই কার্যকর হবে নতুন দাম। এর ফলে কলকাতায় রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 829 টাকা থেকে বেড়ে হলো 879 টাকা। কোপ পড়েছে উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের ওপরও। উজ্জ্বলা যোজনায় সুবিধাপ্রাপ্ত ক্রেতাদের এতদিন রান্নার গ্যাসের একটি সিলিন্ডার কিনতে 500 টাকা দিতে হতো। দাম বৃদ্ধির ফলে এবার থেকে তাদের গুনতে হবে 550 টাকা। সোমবার পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীর এমন ঘোষণায় মাথায় হাত মধ্যবিত্তের।
What we have decided, therefore, is that the average price, not the average, the price per cylinder of LPG will increase by 50 rupees. In other words, from 500 it will go up to 550, and the other one will go up from 803 to 853.
এর আগে এদিন পেট্রোল এবং ডিজেলের এক্সাইজ ডিউটি 2 টাকা করে বৃদ্ধির কথা ঘোষণা করে কেন্দ্র। যদিও সাংবাদিক বৈঠকে হাজির হয়ে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানান, এতে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি ঘটবে না, সাধারণ মানুষের ওপর কোনো চাপ পড়বে না।
Therefore, the excise duty that you have seen increase is not to go on to the consumer on petrol and diesel. As I kept telling you, that excise increase is intended to compensate the oil marketing companies for the 43,000 rupees, 43,000 crore that they have incurred as a loss on the gas part of it. Now you will say, what will happen to petrol and diesel?
যদিও কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রীর কথা মানতে নারাজ কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে। টুইট বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিধে মল্লিকার্জুন খার্গে লিখেছেন, 2014 সালের মে মাসের পর থেকে আন্তর্জাতিক বাজারে অশোধিত তেলের দাম 41% কমেছে, কিন্তু তার জন্য ভারতে পেট্রোল ডিজেলের দাম কমায়নি মোদী সরকার। উল্টে তারা লিটার প্রতি 2 টাকা এক্সাইজ ডিউটি বাড়ানোর কথা ঘোষণা করল। এটা সাধারণ মানুষের কাছে কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মতন ব্যাপার। মোদী সরকার জনসাধারণের কথা ভাবে না। মঙ্গলবার অর্থাৎ 8ই এপ্রিল থেকেই পেট্রোল ডিজেলের ওপর লিটার প্রতি 2 টাকা এক্সাইজ ডিউটি কার্যকর হবে বলেও জানানো হয়েছে সরকারি বিজ্ঞপ্তিতে। Bureau report, NKTV Bangla.
Super prime time এখনকার মতো এ পর্যন্ত। এরপরে চোখ রাখবো নজরে নর্থ ইস্টে।